এই যে আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নান করতে।
এবার এবার বদমাইশি শুরু করেছে, ভালো করে যেরকম করে ধরেছিলি।
এরা প্রচুর বদমাইশি করেছে। গতকাল আমরা গঙ্গা স্নান করে এসেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। তো আজকে জামালপুর বাবা বুড়োরাজতলায় যাচ্ছি পুজো। আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নান করতে। কালকে সোমবার আছে, জামালপুরে বাবা বুড়োরাজের কাছে পুজো দিতে যাব।
আবার টোটোতে উঠে ভিডিও করা শুরু করে।
সেই জন্য মানে আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি সবাই পাটুলিতে। এই যে আদিও আছে, আর এদিকে মা আছে, আর এদিকে আছে এটা, নামটা বলে দাও। হ্যাঁ, ওটা নাম এই যে আছে
গুড়িয়া
অদিতি, আর অদিতি আছে, আর অদিতির কোলে কে আছে?
গুড়িয়া গুড়িয়া বুন বুন ওর
কে আছে বাবা? ওটা গুড়িয়া। আচ্ছা, আর এদিকে দাদা আছে, আর আমাদের ড্রাইভার আছে আজকে টোটোর, এই যে রাজা, এবার তাকিয়ে রে, এই যে রাজা, ওর মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো। কেউ যদি আমাদের লোকাল থেকে রাজার টোটোয় কেউ কোথাও যেতে চাও তাহলে ওকে বুক করতে পারো। আচ্ছা, ওর এটা প্রমোশন করে দিলাম বলে আমাদের ফ্রিতেই নিয়ে যাবে আজকে।
আরে বাস, ছোটতে উঠে ভিডিও আরে বাস বাস।
আমরা এখন কিছুটা পরেই জামালপুরের উপর দিয়েই যাব, কিন্তু আজকে আমরা পাটুলিতে যাচ্ছি গঙ্গা স্নান করতে। কালকে জামালপুরে বাবা বুড়ো রাজের কাছে পুজো দিতে যাব। পরে আজকে রবিবার এখানে হাট বসে জামালপুরে। এই যে এই যে জামালপুর মন্দিরের কিছুটা আগেই এই হাটটা বসে। বিভিন্ন রকম দোকান আছে,
আর কত দূর?
দু সাইডই দোকান, অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে হয়, সমস্ত রকম জিনিস পাওয়া যায় এখানে।
ওয়াটারমেলন।
এই বাজারটা যেখানটায় শেষ হচ্ছে তারপরেই মানে বাবা বুড়ো রাজের মন্দির।
খাবো।
এই যে দেখাচ্ছি মন্দিরের যাওয়ার রাস্তাটাও।
বাড়ি যাওয়ার সময় নেবো, ঠিক আছে?
এই যে এই যে গেটটা, এখান দিয়ে মন্দিরে প্রবেশ করা যাবে, আবার এই সাইড দিয়েও করা যায়। ওটাই মূল গেট।
বাজবে।
বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো। হ্যাঁ,
মন্দিরে প্রবেশের মূল গেট ওটা, এখান দিয়ে হয়তো যাওয়া যায় পিছন দিক দিয়ে। তো যাই হোক, আজকে তো মন্দিরে আমরা যাচ্ছি না, আমরা যাব আগামীকাল মন্দিরে যাব, বাবা বুড়োরাজের মন্দিরে, সেটাও তোমাদেরকে দেখাবো।
নেবো। আমি এখন নেবো, এখনই। হ্যাঁ এখনই। তুই নেবো, আমরা যাবো না।
আর আজকে আমরা গঙ্গা চান করতে যাচ্ছি বললাম পাটুলিতে, তো ছাতনির দিয়ে যেতে হবে।
আচ্ছা বাড়ি যাওয়ার সময়
আর এই যে জামালপুরটা, এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, চার কিলোমিটার মতো হবে, আমাদের বাড়ি থেকে চার কিলোমিটার মতো দূরে। আদিতি কিছু বলবে?
হ্যাঁ হ্যাঁ বলছি আমরা এখন ওইখানে যাচ্ছি গঙ্গা চান করতে।
কি, কোথায় যাচ্ছ গঙ্গা চান করতে? আচ্ছা, বাবা কিছু বলবে? কিছু বলবে?
লজ্জা পাচ্ছি।
হ্যাঁ, লজ্জা পাচ্ছ? বললে লজ্জা পাচ্ছি। চলো আবার সেই
আমার একটা খেলনা আছে, সেটা খেলনাটা ভেঙে দিয়েছে, আর একটা টরে কিনে দিয়েছে, ওটাকে ভেঙে দিয়েছে। আমাকেও খেলনা দিও।
তাই। আচ্ছা, আর
এইদিকে নিয়ে চলে গেল। এইখানে এইখানে যেতে হবে, ওইখানে তাহলে আবার ঘুরে আসতে হবে।
এই যে সব চান হয়ে গেছে, চান করে দাঁড়িয়ে আছে আদি অ্যান্ড অদিতি, দাদা, বৌদি, মা, নিপা।
ছাগলের ভিডিও করো,
এই এই ঘাটে আমরা স্নান করলাম। কি বলছো পাপা?
ছাগলের ভিডিও করো।
ছাগলের ভিডিও? ছাগল পালিয়েছে সব।
ওই তো
ও এইখানে শুয়ে আছে। আচ্ছা, করেছি করেছি। এটা পাটুলির গঙ্গার ঘাট একটা, এখানেই স্নান করছে অনেকেই, আমরাও করে উঠলাম এখান থেকে এখনই।
মজা দেখো, এবার এবার বদমাইশি শুরু করেছে, ভালো করে যেরকম করে ধরেছিলি।
দুজন মিলে এরা প্রচুর বদমাইশি করেছে এই গঙ্গার পাড়ে এসে, প্রচুর বদমাইশি করে দিয়েছে দুজন মিলে।
এই কাজ করতে দিচ্ছিস।
এই যে আমাদের ধর্মতলা মোড় থেকে এখন বেরোচ্ছি, মানে যাচ্ছি
এরাও পুজো দিয়ে দুটো স্কুটিতে গেল।
জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরে। গতকাল আমরা গঙ্গা স্নান করে এসেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। তো আজকে জামালপুর বাবা বুড়োরাজতলায় যাচ্ছি পুজো দিতে সবাই মিলে। এখানে নিপা, বৌদি, আর এখানে আছে আদি, এখানে আছে এদিকে কে এটা দেখি মুখটা ঘোরা এদিকে, অদিতি, এখানে দাদা আছে। তো আমরা যাচ্ছি, খুব বেশিক্ষণ লাগবে না, আমাদের বাড়ি থেকে জামালপুর খুব বেশি দূরে নয়। তো যাই ওখানে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো কতটা ভিড় হয় সেটা তোমরা একটু দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমরা দেখবে। কি বাবা, ঘোড়া, ঘোড়ার গাড়ি, তো চলো আবার মন্দিরে ঢোকার আগে সেখানে ওখানে গিয়ে দেখা হচ্ছে, তাই তো? এই যে আমরা জামালপুরের আগে সানঘোষপাড়া মোড়ে এবার ঢুকবো। এটা সানঘোষপাড়া মোড়ে ঢোকার আগে রাস্তার দুই সাইডে এরকম মাঠ, সবুজ মাঠ পুরো। এখানে পাট কাটা হয়েছে, পাটগুলো সব ওই কাজগুলো করছে, বাকি কাজগুলো। তো তার অনেকেই যাচ্ছে রাস্তায়, অনেকে দেখছি পুজো দিয়ে অলরেডি চলেও এসছে, আসছে। অনেকে জল ঢালতে গিয়েছিল, তারাও ফিরে আসছে। এরপরেই সানঘোষপাড়া বাজার পড়বে সামনে, তারপরেই জামালপুর। এই যে এই যে সানঘোষপাড়া বাজার ঢুকছি, দু সাইডেই কিছু দোকান আছে এরকম। এই যে
নেবো আমি যেটা সেটাই।
এটা সানঘোষপাড়া বাজার, মানে জামালপুরের আগের যে মোড়টা সেটা, এরপরই জামালপুর মোড়।
না
এই যে আমরা ঢুকে গেছি জামালপুর মোড়ে, এরকম অনেক দোকান টোকান বসেছে দুই সাইডেই।
আগে প্রণাম প্রণাম করি তারপরে।
অনেকে জল ঢালতে এসেছিল, তারা জল ঢেলে ফিরে যাচ্ছে, জল ঢেলে হয়ে গেছে। তো আমরা ঢুকে গেছি, দেখি কত দূর যাওয়া যায়। মানে সামনের গেটটা দিয়ে ঢোকা যায়নি, তো পিছন দিক দিয়ে যে গেটটা আছে সেখান দিয়েই আমরা আসছি। এই যে ভিড়টা শুধু, যদি এটা সামনের গেটটা না, এই যে ওই সাইডটাই ছিল মেন গেটটা দিয়ে ঢুকলে রাস্তাটা, তো আমরা পিছন দিক দিয়ে এসেছি, পিছন দিকেও এতটা ভিড়। তো সামনের দিকে যাই, তো তোমরা দেখো কতটা ভিড়, হয়তো কথা কিছু শোনা যাবে না। অনেক দূর দূর থেকে লোকজন আসে, কত গাড়ি করতে করে লোকজন এসছে। এই যে ফলের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু এখানে বসে আলাদা করে। এই যে এই মেন গেট দিয়ে আসলে এই যে গেটটা, মেন গেটটা, তো এইদিকে এরকম দু সাইডে এরকম দোকানগুলো বসে পুজো নেওয়ার জন্য। এমনি বিভিন্ন মেলা খেলনা এগুলোও বসে।
আমরা এসছি এখন টাইমটা সকাল সাতটা, সকাল সাতটায় এই ভিড়। একটু পরে কি হবে সেটা তোমরা বুঝতেই পারছো। সাতটায় এই ভিড়। এখনো মন্দিরের সামনে যাইনি, যাই দেখা।